রাস্তাটা অনেক ভাঙা থাকার কারণে স্কুলে যেতে অনেক সমস্যা হয়।
সড়ক নয় যেন মৃত্যুর ফাঁদ। মুন্সিগঞ্জের সিরাজদিখানের কুচিয়ামোড়া থেকে গোডাউন বাজার নয় কিলোমিটার রাস্তা। এই পথ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অগণিত গর্ত, খানাখন্দ আর জমে থাকা পানির সাগর। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই দুর্দশার বিরুদ্ধে রাস্তায় নেমেছেন হাজারো মানুষ, হাতে ব্যানারে লেখা দাবি নিয়ে।
আমরা কলেজ গেট থেকে আমাদের নয়াগাঁও পর্যন্ত আমাদের রাস্তার বেহাল এত অবস্থা খারাপ যে বলার ভাষা নাই। আমাদের রাস্তা যদি মনে করেন যে আপনি আমাদের কিছু জায়গা আছে নৌকা চালান যাবে, নৌকা আপনি যদি ধান চাষ করে ধান মনে করেন হয়ে যাবে। আমাদের বর্তমান রাস্তার যে অবস্থা।
গোড়ান বাজার থেকে আপনার কলেজ গেট পর্যন্ত যে একটা অবস্থা হয়েছে, জায়গা জায়গা অনেক বড় গর্ত হয়েছে, তারপর গর্ত হয়েছে, গর্ত তৈরি হয়েছে। আমরা কই সংস্কার হোক এই রাস্তাগুলো।
যে কাজটা করছে কাজটা করছে একদম নর্মাল, তার উপর দিয়ে যে বড় বড় গাড়িগুলি যাইতেছে, রাস্তা ভাঙতেছে আর গাড়ি যাতে যেভাবে চলতেছে এইভাবে। কাদের এলাকার যে মহিলা মহিলারা যারা গর্ভবতী মহিলারা ডাক্তারের কাছে যেতে পারে না, অসুস্থ যারা কোমরে ব্যথা হাঁটু ব্যথা মুরব্বীরা এখানে চলাচল করতে পারতেছে না, স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করতে পারতেছে না।
এটা শুধু রাস্তা নয়, আমাদের জীবনের রক্ত প্রবাহ। আর সেই প্রবাহেই এখন দুর্ভোগের পাহাড় জমেছে। বর্ষায় হাঁটু পানি, শুকনোয় ধুলার জ্বর, এভাবে কতদিন চলবে? এই সড়ক শুধু পথ নয়, এ যেন জীবনের প্রতিচ্ছবি। বাধা, প্রতিবন্ধকতা আর প্রতীক্ষার মিছিলে দাঁড়িয়ে থাকা লাখো মানুষের দীর্ঘশ্বাস। গর্তে গর্তে বিভীষিকা, কাদা আর কষ্ট করা এক করুণ চিত্রপট, যেখানে প্রতিদিন পা রাখে শিক্ষার্থীর কাদা মাখা জুতো, যেখানে হোঁচট খায় কৃষকের স্বপ্ন, যেখানে আটকে পড়ে চিকিৎসার জরুরি যাত্রা।
আমাদের রাস্তা ভাঙার কারণে অনেক ছাত্রছাত্রী মানে সময় মতো স্কুলে আসতে পারে না।
পাথরঘাটা কওমি মাদ্রাসার ছাত্র। আমরা এদিকে আজকে দাঁড়িয়েছি। এই রাস্তায় আমরা চলাফেরা করতে পারি না, কোনো গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারে না। গাড়ি ঘোড়া রাস্তা ভালো ভালো না দেখে গাড়ি ভাড়া ভাড়া বেশি চায়। আজকে রাস্তা বৃষ্টি হলে রাস্তা নামলে এক হাঁটু পানি হয়ে যায়।
রাস্তাটা অনেক ভাঙা থাকার কারণে স্কুলে যেতে অনেক সমস্যা হয়। যাদের বাড়ি অনেক দূরে তাদের স্কুল আসার সময় অনেক লেট হয়ে যায়। মাঝে মাঝে রাস্তা ভাঙা থাকার কারণে অনেক দুর্ঘটনাও হয়। তো মূলত আমাদের রাস্তাটা ঠিক করা দরকার। এই রাস্তা ভাঙা থাকার কারণে তো স্কুলে যেতে অনেক সমস্যা হচ্ছে।
বছরের পর বছর ধরে শুধু আশ্বাস পাচ্ছি, কাজ হচ্ছে না। এবার আর চুপ করে থাকবো না। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। দু চোখে স্বপ্ন নিয়ে প্রতিদিন যারা এই রাস্তায় নামেন তাদের প্রত্যাশা একটাই, নিরাপদে বাড়ি ফেরা। প্রশাসনের কাছে প্রশ্ন রেখে তারা বলেছেন, আর কতকাল অপেক্ষা করব? Kamrul Hasan Safin, Munshiganj T V.